আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এনেছি মাত্র একটি চিকেন লেগ পিস দিয়ে রান্না করা এক দারুণ মজার রেসিপি, পটল আলুর ঝোল। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা একেবারে অসাধারণ লাগে। তো যারা আজকের ভিডিওটি ইউটিউব থেকে দেখবা অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো চলুন রান্নাটা শুরু করে নেওয়া যাক। রান্না করার জন্য আমি সব উপকরণ এখানে রেডি করে নিয়েছি। লেগ পিসটা ছোট করে কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আলুগুলো ছোট মাঝারি টুকরো করে নিয়েছি, সাথে ডিম, আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কুচো করে নিয়েছি। বাকি উপকরণও কিন্তু রেডি করে নিয়ে এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু হালকা গরম হলে তেলের ভিতরে এক একে ছেড়ে দিলাম পটল। পটল দেওয়ার পরে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু লবণ দিয়েছি। পটলটাকে কিন্তু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাঝারি আছে একটু হালকা করে ভেজে নিব। পটলটা কিছুটা ভাজা হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দেব টুকরো করে রাখা আলু। আলুগুলোকেও কিন্তু আমি অনবরত নাড়াচাড়া দিয়ে পটলের ভিতরে ভেজে নিব। ভাজা শেষ, এখন পটল আর আলুটাকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি, একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। পটল আলু ভেজে নেওয়ার পরে এখন দুইটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিম দুটোকেও ভেজে নিচ্ছি। ডিম দুটোকে একটু লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নিব। আমার তো ডিম ভাজাও শেষ, ডিমটাকে উঠিয়ে নিলাম। এখন ওই কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিব। তারপরে একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সব কিছু অল্প অল্প করে দিয়ে দিলাম, সাথে জিরা বাটা। সব মশলাটাকে একটু কষিয়ে নিলাম। আদা রসুনের গন্ধটা চলে গেলে জাস্ট এখানে এখন বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু অল্প করে স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে আমি কষিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি, নিচে যাতে না লেগে যায়। আমার মশলাটা প্রায় কষানো শেষ হয়ে এসেছে। একটু যখনই তেলটা ছেড়ে দিবে ভালো করে তখনই কিন্তু মশলা কষানো শেষ। মশলা কষানো শেষ হয়ে গিয়েছে। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন লেগ পিসটাকে আমি দিয়ে দিলাম। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। ফ্রিজে এই একটা মাত্র লেগ পিস ছিল, সাথে আর কিছু পটল ছিল, তো ভাবলাম এটা দিয়ে মজার একটা তরকারি রান্না করে তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় ছোট বাচ্চারা সবজি খেতে চায় না, বিশেষ করে Tawhid Tawsif। তো লেগ পিসটা দেওয়ার কারণে কিন্তু ওরা এই সবজিটা অনেক মজা করে খেয়েছে পটল আলু দিয়ে। তো মাংসটাকে একটু সামান্য পানি দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। আমি কষানো মাংসের ভিতরে দিয়ে দিব ভেজে রাখা আলু আর পটল। পটল আর আলুটা দিয়ে কিন্তু আবারও কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে মশলার ভিতরে কষিয়ে নিতে হবে, যাতে পটল আর আলুর গায়ে মশলাটা খুব ভালো করে মিশে যায়। আমার এই পর্যায়ে কিন্তু পটল আলুটা মাংস কষিয়ে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাপ করে ঝোলের পানি। দেখতেই পারছেন মাত্র একটা লেগ পিস দিয়েও এত সুন্দর আর মজার তরকারি রান্না করা সম্ভব। ছোট বাচ্চারা যারা সবজি খেতে চায় না তাদের জন্য এই দারুণ একটি ট্রিক্স।
চিকেনের সাথে কিন্তু সবজি মিশিয়ে আপনারা রান্না করলে তারা অনেক আনন্দ আর মজা করে কিন্তু খেতে পারবে। পানিটা দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে অসম্ভব মজার পটল আলু দিয়ে মাংসের ঝোলটা। পটল আর আলুটা তো ভাজার মধ্যে কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও আর রান্না হতে বেশি একটা সময় লাগবে না। তো এর ফাঁকে কিন্তু আমি একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিলাম, আবারও কিছুক্ষণ ঢেকে দিলাম। দেখলাম ঝোলের পরিমাণটা প্রায় কমে এসেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম আমি ভেজে রাখা ২টা ডিম। ডিমটাকে দিয়েও কিন্তু একটু হালকা পাতলা করে নেড়ে নিয়ে দেখলাম যে আমার আলু পটলটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর ৫ মিনিট জাল করলেই কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট। আলুটা দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, পটলটা তো সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। মুরগির মাংস দিয়ে পটল আলুর ঝোল রান্না আমার শেষ। এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরা গুঁড়াটা দিলে মুরগির মাংসের রান্না অসম্ভব মজা হয় খেতে কিন্তু, আর খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। তো রান্নার কালারটা দেখো সেই জোস, দেখেই মনে হচ্ছে এখনই গরম গরম ভাতের সাথে খেয়ে নিই, এতটা লোভনীয়। তাই তো বলি সবজি দিয়ে মাংস রান্না করলে ছোট বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিও বন্ধুরা।